Hi friends, welcome to Hossain Creation or OSC Boutique. দেখো ফ্রেন্ডস, আজকে আমি স্কার্টের অ্যান্ড শার্টের কাপড় নিয়ে এসেছি, যেটা হচ্ছে তোমাদের আজকে আমি দেখাবো কিন্তু বেবি স্কার্ট। অ্যাকচুয়ালি ইউনিফর্মের যে স্কার্টগুলো হয় সেই স্কার্টগুলোই আজকে করে দেখাবো। আজকে আমি একটু এই যে ফেব্রিকটা অর্থাৎ স্কার্টের যে কাপড়টা হয় সেগুলো নিয়ে একটু তোমাদের কথা বলবো, যেটা বেসিক জিনিস আমি তোমাদের একটু দেখাতে যাচ্ছি। দেখো আগে একটা কাপড় দেখালাম আর এখন একটা খুলছি, দেখো এটা একটা কাপড়। দেখো বেসিক্যালি এই যে কাপড়টা আমার হাতে আছে এই কাপড়টার কিন্তু স্কার্ট এবং বেবি প্যান্ট দুটোই হয়। এই যে বর্ডারটা তোমরা দেখছো, যে ব্র্যান্ডের নামটা এদিকে লেখা থাকে, গোয়ালিয়র বা আদার্স যা যা ব্র্যান্ড থাকে সেগুলো কিন্তু এইভাবে সাইডে লেখা থাকে, যেটা আমরা কিন্তু একভাবেই এইভাবে প্লেট দিয়ে দিই এবং একটা সেলাইয়ের মধ্যে কিন্তু জাস্ট জয়েন্টটা এখানে পড়ে, তাতে কিন্তু কভার হয়ে যায়। এবার যা লেন্থ হয় তার থেকে একটু বেশি নিয়ে আসে কাস্টমার, হয়ে যায়। বরাবর আমরা এটাই বানাচ্ছি। কিন্তু আজকের এই কাস্টমারটা বাইরে থেকে নিয়ে এসেছিলো এবং ওর কোনো আইডিয়া ছিল না, তো অন্য জায়গা থেকে নিয়েছে, তার জন্য ও কিন্তু দেখো একটা অন্য কাপড় নিয়ে এসেছে, লাইক বাটার, কিন্তু বাটার না, বাটারের থেকে একটু মোটা হবে কাপড়টা, কিন্তু ওর বহর 34, তার মধ্যে আবার দেখো এইরকম ঠিক পাতলা টাইপের কাপড়টা। তো যখন এইরকম টাইপের কাপড় আসবে তাহলে সেই কাপড়ে আমরা কিভাবে স্কার্ট বানাবো, সেই জন্য দেখো আগে আমরা ফিনিশিংটা দিই। তো এই কাপড়ের ক্ষেত্রে কিন্তু আগে যে কুচি যখন ফেলবো এইভাবে দেখো কাপড়টা কেমনভাবে কেটে নিয়ে এসছে কোনা করে, তাই এটা আমাদের আগে সোজা করতে হবে, কারণ কুচিটা আমাদের এই দিকে ফেলতে হবে। আরেকটা কথা, যখন এটা বহরে কম, যেহেতু 34 বহর, তার জন্য কিন্তু আমাদের ডবলে কাপড়টা ফেলতে হবে এবং আমাদের কিন্তু জয়েন কিন্তু দুটো পড়বে, ঠিক আছে? এটা আমাদের মাথায় রাখতে হবে। এই টাইপের কাপড় আসলে কিন্তু যেগুলো হালকা হয় সেগুলো জয়েন্টটা আমাদের দুটো পড়বে, আর সেইভাবে আমাদের কুচিটা বসাতে হবে। তো আগে কেটে নিই চলো। দেখো কেটে নেওয়ার পর কাপড়টা আমি ডবল করে নিলাম। ডবল এই জন্যই করতে হলো কারণ সামনের পার্ট পেছনের পার্ট আমি একসঙ্গে ফেলতে হবে, যার ফলে দেখো এখান থেকে আমি লেন্থটা নেব। তো প্রথমে কিন্তু লেন্থটা নেওয়ার আগে দেখো 2 ইঞ্চি উপর থেকে বাদ দিয়েছি এবং লেন্থ যেখানে তার সঙ্গে আরও প্রায় 4 ইঞ্চি প্লাস করবো, কারণ ম্যাক্সিমাম কাস্টমারের অর্ডার থাকে বেবি বাড়বে, তার জন্য লেন্থটা একটু নিচে বেশি করে দিতে হবে, আর স্কার্টের নিচে একটু চওড়া করে মুড়লেই তবেই কিন্তু ভালো লাগে। তার জন্য দেখো 2 ইঞ্চি উপরে ছেড়ে নিচে প্রায় 4 ইঞ্চি নিয়ে যা ওর লেন্থ ছিল তারপরেও 4 ইঞ্চি প্লাস করেছে। আগে ফিনিশিংগুলো দিয়ে দিই। তো তোমরা অবশ্যই ওই মোটা কাপড়টা নেবে যেটা থেকে প্যান্টও হয়ে যায় এবং এই টাইপের স্কার্টগুলো একবারে ভালো হয়। মিডিল থেকে জয়েন্ট পড়লে না কুচিটা কিন্তু ভালো আসে না।
তাই ও কাপড়টাই নেবার চেষ্টা তোমরা অবশ্যই করবে। এই কাপড়টা পাজামার জন্য ভালো। এই যে আগে প্রথমে সাইডটা জয়েন্ট ফেলতে হবে, তারপরে বড় করে কুচি ফেলতে হবে, যেমন নর্মালি আমরা করি সেইভাবেই কিন্তু হয়ে যাবে। এবার আসলো এটার পরে এবার করতে হবে কোমরের পটিটা। পটি বা যেটা আমরা হচ্ছে যেটাতে আমাদের হুক সেট হবে, এই যে কাপড়টা আছে। এবার এখান থেকে এটাও কিন্তু আমাদের না ডবল করে নিতে হবে, কারণ যেহেতু এটা একটু খুব পাতলা কাপড়, এটা কিন্তু প্রায় 2 ডবল করে, দেখো এইভাবে 2 ডবল করে একটু চওড়া করে নিতে হবে। এবং এই যে ডবল র্যাপ করে কিন্তু এটা আমাদের ফিনিশিং পড়বে। এই যে যতটা আমাদের নর্মাল হয় তার থেকে কিন্তু অনেকটাই চওড়া নিতে হবে। আমরা নর্মালি কিভাবে নিই ইঞ্চির হিসাবটা আমি একটু বলছি। দেখো নর্মালি আমরা দেখবো 2 ইঞ্চি বেল্ট রাখবো, তার সঙ্গে প্লাস নেব হাফ ইঞ্চি, তাহলে আমাদের কত, আমাদের নর্মালি 5 ইঞ্চি নিলে কিন্তু একটা পাজামা হয়ে যায়। এই যে 2.5 ইঞ্চি নিলে এদিকে 2.5 ইঞ্চি মার্ক করলাম, এই মার্ক অনুযায়ী যদি নিয়ে থাকি তাহলে আমাদের কিন্তু এক ফোল্ডে যদি আমি কেটে নেব, এভাবে নিলে কিন্তু দেখো এইভাবে ছোট হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে এক ফোল্ডে নিলে হবে না, কারণ যেহেতু পাতলা কাপড়, তো এটা থেকে আমরা কি করব, বেল্ট বার করে নেব। এবার আসি কিন্তু আসল বেল্টে। বেল্টটা ঠিক দেখো যতটা আমাদের লাগবে তার থেকে আরও চওড়া, এই যে অ্যাকচুয়ালি কিন্তু এত চওড়া করে কিন্তু আমাদের বেল্টটা কাটতে হবে, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যা লাগছে আমাদের, এই যে ধরো 5 ইঞ্চি লাগছে, তার থেকে ডবল ইঞ্চি প্রায় এরকম করে নিয়ে এতটা আমাদের লাগছে। ধরো এটা আমাদের সিঙ্গেল মেথড কি না, সিঙ্গেল মেথডে যদি 2.5 ইঞ্চি হয়, এখান থেকে 5 হলে তার ডবল 10 ইঞ্চি প্রায় আমাদের কাপড়টা কেটে নিতে হবে। তবে কিন্তু যেহেতু পাতলা কাপড় এইভাবে কাটতে হয়েছে, ডবল কাপড় হলে কিন্তু এইভাবে কাটতে হতো না। এই যে এইভাবে হবে। প্রথমে আমি কিন্তু এই যে স্কার্টটাকে যেমন নর্মালি বেল্টের উপর বসাতে হয় আমি একটু দেখিয়ে দিই, এইভাবে করে প্লিট মেরে বসিয়ে নেব। তারপরে যখন এইভাবে ঘুরে আসবে ঠিক ডবল যে করাই থাকছে, ফিনিশিং তো দেওয়াই থাকছে, একটা চাপ মেরে দিলে কমপ্লিট হয়ে যাবে, খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। তো স্কার্ট তো আমাদের কাটা রেডি হলো। তবে অবশ্যই এইভাবে করে আমরা প্রথমে স্টিচ মেরে নিয়ে, বক্স মেরে নিয়ে স্টিচ মেরে নিব। তারপরে দেখো এইভাবে আবার একবার দেখিয়ে দিলাম, এইভাবে ঘুরে চাপ মারলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো স্কার্ট কাটা কমপ্লিট হলো। এবার কতটা কোমরের লেন্থ লাগবে সেই অনুযায়ী কিন্তু এটা বেল্টটা আমরা কেটে নেব। বেল্টটা চওড়াটা তো কেটেই নিয়েছি, এবার লেন্থ অনুযায়ী কোমরটাও কেটে নেব। তো ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো? দুই রকমের এক্সপিরিয়েন্সের কথা তোমাদের বললাম, অবশ্যই আমারও এক্সপিরিয়েন্স দুই রকমের হলো, অবশ্যই তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো। আর দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন আরেকটা কাটিং নিয়ে। এই যে ডবল করে এইভাবে দিব, এটা আমি বারবার ওই জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পাতলা কাপড়টা তো অবশ্যই আমাদের এইভাবে ডবল করে দিতে হবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.